डुएट कैसे करूँ? ये वाला गाने में डुएट, अच्छे वाले गाने दो ना।
দাঁড়া একবার ঘুরপাক খাওয়াবো।
কি সুন্দর ঠ্যাংটা তুলে রেখেছিল।
फ्रंट हो गया, अभी बैक होगा।
এ দেখো, ওটা বেশি রেড, এটা চেরি রেড, এটা গেরুয়া colour.
हाय हाय दोस्तों, welcome to my channel hair cut देखना है। তোরটা তো অফ আছে, চালাবো না বন্ধ করবো? থাক, অফ থাক। হেয়ার কাটিং হচ্ছে, ফ্রন্ট হেয়ার কাটিং, এই দেখো হয়ে গেছে, দেখো। এবারে बैक होगा, यहाँ से काटेंगे, सारा बाल काट देंगे इसका। এমডি সজীব আছে, এক্সপ্লেন ওপর একটা তোয়ালে রাখেন,
কার ওপর তোয়ালে রাখবি?
ভর্তি ঢাকা চুল মাথায়। শুভ্র বলছে, হ্যাঁ শুভ্র,
হ্যাঁ হ্যাঁ, কোথায় গিড্ডি আছে একটা।
মাথায় চুল ভর্তি না, আর খালি বলছে যে চুল নেই চুল নেই বলছে।
তু মেরে আঁখোঁ কি নিন্দিয়া।
তোরটা চালু করি একটু, এখান দিয়ে কাটাটা দেখ,
হ্যাঁ, একটুকুনি একটু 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 আমি ওইটা করে নিই, তারপরে এরম করে দেবো, করে আর স্ট্রেট করে নেবো।
দেখ একটু একটু বললে হবে না।
এতটা কেটে দেবো চুল, সত্যি কথা, কেটে দিয়ে আমি স্ট্রেট।
এতটা এতটা কেটে নিবি? বব কাট করবি?
হ্যাঁ, না না এখন না, তখন এই সমানই করবো, আর কেটে দেবো পুরো। এত এতটা কাটলে চুল ভালো লাগে।
কাটি এতটা? বলো তোমরা, কাটবো না কাটবো না? দাঁড়া ওদিকে যাই, সমান থাকবে, ওইভাবেই কাটবো। দাঁড়ালে মনে হয় ভালো হতো নাকি?
হ্যাঁ, আমারটা চালিয়েছো?
দাঁড়ালে ভালো হতো না? না এখন বন্ধ আছে। কি করবো, বসেই থাকবি?
না, দাঁড়াবো না, আমি বসেই থাকবো। হ্যাঁ,
থাক বসেই থাক। আয় আমার আবার দেখ।
দাঁড়ালে তো আমার পা কাঁপে।
কার? তোর কি জ্বালা, বলে দাঁড়ালে নাকি পা কাঁপে।
হ্যাঁ, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। তুমি বসে বসে যেটুকু হয় কেটে দাও।
অল্প করেই তো কাটবো,
তোমার কাছেই চুলটা আবার কাটবো, দাঁড়াও না, ছোট্ট করে দেবো।
বেশি করে কাটবি?
হ্যাঁ,
বাহ, তাহলে তো ভালো।
বিয়েটা ফাইনাল হয়ে গেলেই খচ করে কেটে দেবো।
এদিকে আবার হাতটা
এটাই স্ট্রেট করে নেবো। Straight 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 straight.
একটু ডাউন ভাঙ। বলো এতটা কাটছি, বলো তোমরা কতটা কাটবো? তোমাদের জন্য আমি ওয়েট করছি, তোমরা বলবে তারপর।
ও বলবেও না, তোকে কাটতেও হবে না।
ওরটা চালু করে দিই। ঝুমকার মুখটা দেখা যাচ্ছে না, দাঁড়াও এক সেকেন্ড।
থাক, মুখ কাটা কাটা হবে।
কেন? এই তো দেখা যাবে, তবে তো ভালো লাগবে।
কাটো।
হুম, ঝুম্পার হেয়ার কাটিং হচ্ছে আজকে। যারা নতুন আসছো প্লিজ একটু লাইক করে দাও। বলো এতটা কাটি, বলছো না কিন্তু এখনো। এতটা বলবি তো মুখে বল। আর একটু নিচে,
আরো নিচে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে, আরো
আরও নিচে, আর একটু, কতটা? এতটা, এতটা, এতটা বল, বলছে না কিন্তু।
একটুখানি করে
এই যে এতটা।
কেটে কেটে যাচ্ছে। আর চুলটা কিরম বাবা দুর্গা দুর্গা।
মাথা নিচু কর, তোর দিকে, তোর দিকে, হ্যাঁ। ন্যাড়া করে দিচ্ছি আজকে। সেদিকে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বন্ধু করে নাও, বন্ধু করে নাও।
রানা বাবা করছে।
সমান হলো? দেখো তোমরা কত সুন্দর লাগছে।
এবার আমারটা করে কত ছোট করে।
এবার একটু টাকলু করে দেবো নাকি? আট মিনিট হয়ে গেছে তোর।
বন্ধ করো, বন্ধ করো।
কেমন লাগছে বলো ঝুম্পাকে?
কতটা কেটে দিল।
এই দেখ, এইটা না, এটা তো সামনেরটা, এইটা কি জ্বালা, কাঁদছে বসে বসে। দেখি দেখি সামনেটা, কাঁদছে বসে বসে ঝুম্পা, বলছে কতটা কেটে দিল।
না কাঁদি নে, হ্যাঁ ঘাটটা টিপে দেবে তো।
বলে এবার ঘাটটা টিপে দেবে তো।
সামনে কিন্তু চুলটা শীতে ভালো হয়নি।
না সাইডে করবি? এই সাইডে না, এরকম মিডিলে করিস।
হুম, না না সাইডে করবো সাইড। ঠিক আছে, thank you, thank you.
দাঁড়া দাঁড়া, আমাকে দেখতে দে।
আচ্ছা তো করো না, ক্লিপ
ছোটো করবো না, সেট করছি, সেট সামনে করলে কীরকম দেখতে লাগে সেটাই দেখছি।
ক্লিপ মেরে মেরে আমার তো একদম বিরক্ত লাগে। ক্লিপ মেরেই তো এতটা বেড়েছে। কারি পাতা তো বাটাই হয়নি, কবে যে কারি পাতা বেটে নেবো। গরমকালে লেপটা আর ভালো লাগে না।
দেখি একটু ঘোরাই সামনের ফ্রন্ট হেয়ার কাটটা।
পেছন দিকে হাত আছে না, ওই জন্য বোঝা যাচ্ছে না। দেখো কি দারুণ লাগছে না ফোনটা, সেটিং ছাড়া এটা
যা বাবু, ওটা আবার বন্ধ হয়ে গেল।
কোথায় বন্ধ হয়ে গেল? ওটা ওই হয়।
বাবা মাধবীদি হাতটা কি ঠান্ডা, এই পিঠটা দাও তো, এখানটা কি ভালো লাগবে। ব্যথা।
তাহলে এটা খোল দেখি।
হুম,
দেখো এই যে ওর ফ্রন্ট হেয়ার।
এই তো ছোট্ট একটু।
বলো কেমন হয়েছে হেয়ার কাটিং? কে কে আছে বলো? ওর হাতটা মাসাজ করে দিতে হবে এরকম করে।
হুম, চুলটা বেঁধে দাও।
চুলটা বেঁধে দেবো? কি করে বাঁধবো চুলটা?
হুম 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 হুম
ঘাটটা টিপে দিচ্ছি শুভ ওর। জি আব্বাস এসছে,
হুম হুম
আমাকে কোনোদিন দেয়নি, আমি ওকে দিচ্ছি। একটু নর্মালি দিচ্ছি, মানে কিছু নেই যদিও।
হুম হুম।
আর ঘুমাচ্ছে।
এইখানে বেশি ব্যথা।
দিদি নেপ সেভ, হ্যাঁ সেভ করে দিচ্ছি,
কি সেটা আবার
ঘাটটাকে করে দেবো।
কি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু টিপে দিতে বলছে। সত্যি সবার খুব ঘাট, মানে আমরা তো সবাইকে দিই, তো আমাদের তো কেউ দেয় না, সত্যি খুব কষ্ট হয়। ওই জন্যে ওর অবস্থাটা তোমরা যদি একবার দেখো, সামনেটা একটু দেখাই, দেখো কি আরাম নিচ্ছে ও।
প্রতিদিন তোমরা রিকোয়েস্ট করবে।
একদম দেবো একদম কান।
হ্যাঁ, টিপলেও আমার কিচ্ছু হয় না। আহ এই মাথার এইখানটা এরম করো, ওইখানটা তো ধরে আহ হ্যাঁ।
head massage হচ্ছে,
ও বাবা, এই এরম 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 করো, এই এইখানটা দিয়ে।
এত ব্যথা হয়ে আছে মাথায়, দেখো মাথায় এত চাপ থাকে না, হাইসে চলে গেছে।
এত তেল দিয়েছি।
এত মাথায় চাপ থাকে, কি করবে বলো তো তোমরা?
এই এইখানটা এই মেন পয়েন্টে বেশি ভালো লাগে। এইখানটা মারো ঘুষি একখানা, ওরম করতে হবে না তো, ঘুষি মারো না। আহ এই দেখ ঝনঝন করছে,
পাগলির মতো হয়ে গেছে।
জল ধরে
Like and comment and share চাহিয়ে ঝুম্পা পাগলি কে লিয়ে।
এইটা এইটা আমার মায়ের মাসাজ টিপ, শুধু বলতে না ঠোক মাথাটা,
head massage হচ্ছে, হেড ম্যাসাজ হো রহি হে,
যা যা ভালো লাগে না,
সবাই আরাম নেয়।
নিন্দা জায়গা।
সব হলুদ হলুদ লাগছে কেন রে? সব
ওই তোমার জন্য, তোমার ওই হলুদ জামাটার জন্য।
হলুদ হলুদ লাগছে কেন?
দেখো কাটিং করার পর একটু মাথায় নিয়ে নিচ্ছি।
দেখো একটু মাসাজ নিয়ে নিচ্ছে, কাটিং হয়ে গেছে। একটু মাথাটা একটু চ্যাম্পি করে দিচ্ছি, চ্যাম্পি। কেমন লাগছে বলো তোমরা সবাই। ওকে হেয়ার কাটিংয়ে সেট করলাম না, এখন তো কোথাও যাচ্ছে না। ও আবার যখন স্টাইল করবে, ভিডিও বানাবে, তোমরা দেখে নেবে। ওর হেয়ার স্টাইলটা এইরকম কাটিং হয়েছে। এই যে ও তো ঘুমিয়েই কাদা, ঘাটটা টিপে দিচ্ছি, ও ঘুম পাচ্ছে।
হুম
এই দেখো
বাচ্চাদের এরকম করে তোলে কি ভালো লাগে তাহলে ওদের।
বলে কি ভালো লাগে।
কি ব্যথা,
এই যে এই যে এটাকে সরাই, হয়ে গেছে head massage, আর হবে না।
আরাম কে নেবে এরম আরাম?
কে নেবে চলে আসো তোমরা।
বাবা রে বাবা, বডি না তো।
এই কে আবার ডিলিট করছে কমেন্ট?
এ কে রে?
এই এটাকে হাইড করি, দাঁড়া।
সুপার চ্যাট তো করলো না, আবার ডিলিট। কি জ্বালা এদেরকে নিয়ে।
এই কুইন নাকি কিসের জন্য এসছো তুমি? এইরকম পাবলিক আসতে বলে।
এ শুভ্র, তুই কি করতে আছিস? তোকে কি করতে বলু?
একটু
আচ্ছা
অবাক করে দিই একটু।
তাহলে একটুখানি দাঁড়া, একটু ভিডিওটা কাট। রানাকে দুটো ভিডিও বন্ধ হয়ে গেল, রানা চলে গেল।
হ্যাঁ এই তো একটুখানি চলে গেছে। রানা রানা ওই সব এবাড়ি ও বাড়ি ঘুরছে। কাটিং দেখলে তোমরা ঝুম্পার হেয়ার কালারটা দেখে নাও, খালি তোমরা বারবার কমেন্ট করো। হেয়ার কালারটা দেখিয়ে দিলাম, এই তো কত হেয়ার কালার, সব কালারটা দেখা যাচ্ছে। টাটা, এদিকে তাকা, আমার দিকে একবার টাটা করে দাও, টাটা।
টাটা।